ফুলগাজী ফেনী। আর এই ফুলগাজী ফেনীর যে ইব্রাহিম ভাই, তিনি আজকে প্রথম মাল নিচ্ছেন এখান থেকে একটা বড়সড় গাড়িতে 380 বস্তা মাল নিয়ে। আজকে আমরা সরাসরি একদম মিলের অভ্যন্তরে ঢুকে পড়েছি। আপনাদেরকে কিছু সঠিক তথ্য তুলে ধরবো এরকম একটা চিন্তা ভাবনা নিয়েই আসলে আজকের এই ভিডিওটা করা। কারণ আমাদের কাছে অনেক খামারি ভাইরা আছেন যারা দেশের বিভিন্ন অঞ্চলে থাকেন, কিন্তু তারা জানেন না তাদের পশুকে তেনারা কি ধরনের খাবার খাওয়াচ্ছেন এবং কি ধরনের খাবার খাওয়াইয়ে আপনার পশুকে আপনি মোটা তাজা করছেন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে আমি যেখান দিয়ে হাঁটছি, এখানে দেখছেন শত শত বস্তা খাবার এখানে কিন্তু সরানো হচ্ছে এবং এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে কিছু মাল অলরেডি ছড়িয়েও রাখা হয়েছে। এরকম কিছু দৃশ্যও আপনারা কিন্তু ক্যামেরার মাধ্যমে দেখতে পাচ্ছেন। এই যে 30 আইটেমের কথা বলেন কাদের ভাই, এই 30 আইটেমের খাবার সমৃদ্ধ যে এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে মিক্সার গোখাদ্যটা, সেই গোখাদ্যটার মধ্যে আসলে ইনি যে 30 আইটেমের কথা বলেন, সেই 30টা আইটেম কি আসলে এখানে ব্যবহার করেন কি করেন না, এই বিষয়গুলো কিন্তু আমরা আপনাদের সামনে যতই ক্যামেরাতে তুলে ধরি না কেন, আপনারা কিন্তু এর সঠিক তথ্য হয়তো নিজেরা অনেকের অগোচরেই মনে আসতে পারে যে 30টা আইটেম আবার কি কি এমন আছে যে এতগুলো দিয়ে সে এত অল্প টাকা দিয়ে আপনাকে 30-37 কেজির বস্তা কিভাবে দিবে, প্রশ্ন কিন্তু অনেকেই করতেই পারেন। কিন্তু আপনারা একটু ভেবে দেখবেন যে এই খাদ্যটা যে প্রস্তুত করছেন কাদের ভাই, এই খাদ্যটার মধ্যে যে 30টা আইটেম এক সমান করে দিয়েই যে আপনাকে দিচ্ছেন, বিষয়টা কিন্তু তেমন না। কারণ হলো যে 30টা আইটেমের সংমিশ্রণ এখানে প্রায়ই থাকে। এই জন্য থাকে যে এখানে প্রত্যেকটা আইটেম সমপরিমাণে দেওয়া হয় না, কিছু কম বেশ আছে দেওয়া হয়। তবে অনেকে ভাবেন যে আমাদের কাছে প্রশ্ন করেন অনেকেই যে ভাই 30টা আইটেম কি আসলে দেয়, কিন্তু আমরা জানি যে 30টা আইটেম তিনি প্রায়ই ব্যবহার করেন। এই জন্যই ব্যবহার করেন যে তিনি চান যে তার এই ব্যবসার প্রতিষ্ঠানটা দীর্ঘদিন টিকে থাকুক এবং এই ব্যবসা প্রতিষ্ঠান থেকে তার ডেভেলপমেন্টের বিষয়টা তিনি মাথায় নিজে রেখেছেন বলেই আজ পর্যন্ত তিনি এই খাদ্যটার একদম শুরু থেকেই আমরা যে এই খাদ্যের সঙ্গে আছি, যারা আমরা যে ভিডিও করি বা দিন রাত এখান থেকে আপনাদেরকে এই ভিডিও আপলোড দিয়ে যে দেখাই, সেগুলো কিন্তু প্রতিনিয়ত কিন্তু বাড়ছে। কেন বাড়ছে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এখানের খাবারের মানটা নিঃসন্দেহে ভালো। আমরা এই সার্টিফিকেটটা সারা দেশের যারা বড় বড় খামারি ভাইরা আছেন তাদের কাছ থেকেই পেয়েছি। আমি নিজে বলছি, বিষয়টা আপনাদের কাছে গ্রহণযোগ্য হতেও পারে, নাও পারে, কারণ আপনি আপনার মন্তব্য আপনি প্রকাশ করতে পারেন। কিন্তু আপনি যদি একবার ভেবে দেখেন যে এই খাদ্যটার যে মান যদি না ভালো হয়, তাহলে সারা দেশের মানুষ এভাবে প্রতিদিন গাড়ি গাড়ি মাল কোথায় নিচ্ছে, মানুষ কিভাবে যাচ্ছে, কেন খাওয়াচ্ছে, এ প্রশ্ন আপনাকে কিন্তু অবশ্যই করতে হবে আপনি যদি একজন খামারি হয়ে থাকেন। তো আমি চাই যে আপনারা যাচাই বাছাই করেই আপনার পশুকে আপনি খাওয়ান। তো কাদের ভাইয়ের যে খাদ্যটা আছে মৃত্তিকা অ্যাগ্রোফিডের, আমার দৃষ্টি থেকে আমি অবশ্যই বলছি ভালো। তারপরেও আপনারা যেহেতু আপনাদের সবসময় আমি বলি যে আপনারা যাচাই বাছাই করেই খাওয়ান, আপনারা অবশ্যই যাচাই বাছাই করে খাওয়াবেন। সেই সঙ্গে 30টা আইটেম কি কি আছে একটু আপনাদেরকে বলে দিই, কি কি আছে একটু আপনাদের সামনে উপস্থাপন করি। গম, ধুমচার বীজ, খেসারি, ছোলা, ডাবলি, মসুর ডাল, মুগের ডাল, বুটের ডাল, অ্যাঙ্কর খুদ, মিক্স ডাল, ভুট্টা, যব এবং হর। গমের ভুসি, ধানের গুঁড়া, মসুরের ভুসি, সয়াবিনের ভুসি, মুগের ভুসি, তিলের খোল, বাদামের খোল, নারকেলের খোল, সয়াবিনের খোল, মাসকালের ভুসি, অ্যাঙ্কর ভুসি, মটরের ভুসি, ভুট্টার ছাতু, এই সব মিলে 28-30টা আইটেমের বর্ণনা। আমরা 30টা আইটেমের বর্ণনা দিলাম। এখন বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি যদি গাড়িতে মাল নিতে চান তাহলে কিভাবে নেবেন এবং কোন কোন জায়গায় আমাদের এই মালগুলো সরাসরি আপনি পাবেন, সেসব বিস্তারিত বিষয় কিন্তু তুলে ধরবার জন্যই আমরা আসলে এই ভিডিওগুলো করি। তো আজকে যেমন আমাদের এই মালটা যাচ্ছে ফেনীতে, আর ফেনীর আজকে যিনি আমাদের সম্মানিত একজন খামারি, তিনি এই খামারি ভাইয়ের ভিডিও আমরা আজকে প্রথম করছি। ইনি নতুন সংযোজন হয়েছেন আমাদের এই মৃত্তিকা অ্যাগ্রোফিডে। তিনি হলেন ইব্রাহিম ভাই, আর ইনার ঠিকানা হলো ফুলগাজী ফেনী। আর এই ফুলগাজী ফেনীর যে ইব্রাহিম ভাই, তিনি আজকে প্রথম মাল নিচ্ছেন এখান থেকে একটা বড়সড় গাড়িতে 380 বস্তা মাল নিয়ে এই খামারি ভাই, নিশ্চয়ই এনার সম্ভবত বড় খামার, কারণ যেহেতু ইনি অনেক মাল নিচ্ছেন সেক্ষেত্রে দেখে মনে হয় আমাদের হতে পারে যে খামারটা অবশ্যই বড়। তো তারপরে এখন যারা ছোট পরিসরে নিতে চান তাদের জন্য রয়েছে সুন্দরবন কুরিয়ার সার্ভিস, 150 টাকা তাদের চার্জ, 1300 টাকা এই খাদ্যের মূল্য, সব মিলে 1450। আর যারা এরকম মাঝারি, বড়, ছোট সব ধরনের গাড়ি পরিবহন এখানে আছে। আপনারা চাইলে আপনার ইচ্ছা মতো আপনি মাল নিয়ে এখান থেকে খাওয়াতে পারেন আপনার পশুকে। তো আমরা এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। সবার জন্য শুভকামনা রইল, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।